হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আমরা এই ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করলাম বা করব যে কোন পাঁচটা কারণের জন্য মেগাস্টার SHAKIB KHAN এইরকম তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন। চলো একদম দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আমি thank you জানাবো মেগাস্টার ফ্যান ক্লাব ইউএই, মানে দুবাইয়ে মেগাস্টারের ফ্যান ক্লাবের তরফ থেকে এটা পোস্ট করা হয়েছে। আমি লেখাটা পুরো পড়তে চাই এবং তোমাদেরকেও পড়ে শোনাতে চাই। এটা একটা দারুণ লেখা, আমার তো খুব ভালো লেগেছে। চলো শুরু করা যাক। SHAKIB KHAN দর্শকদের কাছে জনপ্রিয় হওয়ার পেছনে যে পাঁচটি মূল কারণগুলো খুঁজে পাওয়া যায় তার নিম্নরূপ। এক, লুক এবং চরিত্র নিয়ে আসা, নতুন লুক এবং নতুন চরিত্রে আসা। যৌথ প্রযোজনার সিনেমা শিকারি থেকে শুরু করে প্রিয়তমা, তুফানের মতো ছবিতে SHAKIB KHANকে প্রতিনিয়ত নতুন লুকে এবং ভিন্ন ভিন্ন চরিত্রে দেখা গেছে, যা দর্শকদের মধ্যে বেশ প্রশংসিত হয়েছে। বিশেষ করে তার বৃদ্ধ লুক এবং মাফিয়া বা গ্যাংস্টার লুক দর্শকরা অসাধারণ বলে উল্লেখ করেছেন। দ্বিতীয়, ব্যাপক জনপ্রিয়তা এবং বক্স অফিসের সফলতা। তাকে ঢালিউডের কিং খান এবং নাম্বার ওয়ান SHAKIB KHAN বলা হয়। তার অভিনীত বেশিরভাগ চলচ্চিত্রই ব্যবসা সফল হয় এবং অনেক ক্ষেত্রে রেকর্ডও গড়ে। এই ব্যাপক জনপ্রিয়তার কারণে সিনেমা হল মালিকরাও তার ছবি প্রদর্শনে আগ্রহ দেখান। তিন নম্বর, বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে সাফল্য। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাণিজ্যিক ধারার চলচ্চিত্রকে একাই টেনে নিয়ে গেছেন বলে মনে করা হয়। ঈদ, বৈশাখ বা অন্যান্য উৎসবে তাঁর সিনেমা মুক্তি পাওয়া যেন দেশের সাধারণ জনগণের কাছে একটি রীতি হয়ে দাঁড়িয়েছে। চার, অভিনয় দক্ষতা। তার অভিনয় দক্ষতার কারণে সমালোচকদেরও প্রশংসা অর্জন করেছেন তিনি। তিনি বিশেষ করে সত্তা বা প্রিয়তমার মতো ছবিতে তার আবেগপূর্ণ অভিনয় দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করেছেন। সর্বশেষ পাঁচ নম্বর, কঠোর পরিশ্রম এবং হাল না ছাড়ার মানসিকতা। কেরিয়ারের শুরুটা মসৃণ না হলেও কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি নিজেকে ঢাকাই সিনেমার ট্রেডমার্ক হিসেবে প্রতিষ্ঠা করেছেন। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে আড়াইশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করে তিনি তাঁর এই অবস্থান ধরে রেখেছেন। তো আমার কাছে তো দারুণ লাগলো এই পাঁচটা পয়েন্ট। দেখো, কম বেশি আমরা প্রত্যেকে জানি, কিন্তু আমরা যত বেশি আলোচনা করি আমাদের আরো বেশি ভালো লাগে। কেননা মেগাস্টার SHAKIB KHAN, তার জনপ্রিয়তাটা তো এখন আর আমরা সংখ্যা দিয়ে জাস্ট বলতে পারবো না, বিচার করতে পারবো না। লাখো কোটি দর্শকের ভালোবাসায় সিক্ত এই মানুষেরা, মানুষটি ভক্তদের ভালোবাসায় সিক্ত এই মানুষটি। তো নিজের মতন কাজ করে যাচ্ছেন, চুপ থেকে কে কি বললো কে কি করলো কিচ্ছু না দেখে তার শুধু লক্ষ্য একটাই, তিনি মন দিয়ে কাজ করে যাচ্ছেন এবং দর্শকদের ভালো ভালো সিনেমা উপহার দেবার চেষ্টা করছেন। তো এই ডেডিকেশন বা এই অনেস্টি এই মানুষটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে আমরা সবাই আশা করি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।